আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো তান্নু বেটা হলো ওর বাবার সঙ্গে সকালবেলার খাবার খাইতে গেছিল। বলছিলাম যে ভাজি করার কোনো কিছু নাই, তো ভাজি করার জন্য আপনাদের ভাই যেখানে সিম দিছে আর নতুন আলু দিতে বলছিলাম, এই যে নতুন আলু দিছে। এখন নতুন আলু ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। এটা নিচে থাক বাবা। আর হলো বোনের জন্য কিনে আসছাও
কেক, আর আমার জন্য চিপস,
এই যে ছোট কেক আর তানভীর চিপস নিছে। আজকে কি খাইছাও?
এটি আমার এটি আমার আব্বুর বন্ধু কিনে দিয়েছে।
তাই কাকু হয়। আজকে আর আব্বুকে কি খাওয়াইছে দোকানে?
হ্যাঁ,
চা খাইছাও?
হ্যাঁ, না, খালি চা।
আদা দিয়ে চা? তে দুধ চা?
না, লাল চা,
দুটো আদা দিতা, আদা দিতে বলতা।
লাল লাল চা আর হলো পটেটা।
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 তো শীতের মধ্যে ঘরের ভিতরের অবস্থা দেখেন, একটুও গোছানো হয় নাই। আর গোছাবো কি, কেউ বিছনা ছেড়ে উঠতেছেই না। রোদ বের হয় নাই এখন পর্যন্ত, বেলা এগারোটার মতো বাজে, তাও রোদ বের হয় নাই। অনেকটা কুয়াশা কুয়াশা হয়ে আছে। তো এখনকার সময়টাই মনে হয় এইরকম ই হয়। স্বামীরা আসছিল, তা সাফুয়াকে কোলে নিয়ে ও হলো ঘুমাই গেছে, তো বিছনায় নাকি শুচ্ছে না, এই জন্য দেখেন এই যে শোয়া দেওয়া হয়েছে। ছায়ামণি খুব আর কি শোয়া দিয়ে গেছে। এই যে তো এক কম্বল দিয়ে জড়াই নেওয়া হয়েছে, আর একটা কম্বল দিয়ে শোয়া দেওয়া হয়েছে। তো অনেকটা সুন্দর কিন্তু ঘুম পাড়তেছে সাফুয়া বুড়ি। তো একটু বিছনা নড়লে আর কি ঘুমটা পারে, মাঝে মাঝে শোয়া দেওয়া হয় এভাবে। আর এখানে হলো মশারি দেওয়া ছিল না, তারপরে একটু মশারিটা হালকা করে চাপাই দেওয়া হয়েছে, কারণ এখন শীতের দিন ঘরের মধ্যে অনেকটা মশা আর আমার মশা ঘোরাঘুরি তো করেই। থালাবাটিগুলো মাজছি কিন্তু উপর করা হয় নাই। সকালবেলার খাবারটা এখনও খাওয়াই হয় নাই। কালকে যে কয়টা পিঠা বানানো হয়েছিল, তো কালকের পিঠাটা আমার থেকে ভালো হয় নাই, কেমন জানি হয়ে গেছে। তো এখন এই সকালবেলা একটু পিঠাটাই খাইতে হবে, তারপরে হলো দুপুরের রান্নাটা চড়াবো। তো তার আগে থালাবাটিগুলো সব মেজে মেজে রাখছি, তো এগুলো সব একটু উপর করে করে দিই। কড়াইটা প্রচুর পরিমাণ ভারী, কালকে পিঠা বানানো হয়েছিল।
তো এগুলো সবগুলো উপর করেই রাখি। এখনও সকালবেলার কাজ কোনো কিছুই সারা হয় নাই। তো এই যে এখানে বন দেওয়া ট্যাংরা মাছ ছিল, তো অনেক মাছ দিছে, ছোট মাছ, ছোট মাছ আমার বোন খায় না, তো আমাকে দিয়ে দিছিল, আরও আছে। তো বোনের ছেলে মাছ মারলে আরও গুলা দিবে, তো এই জন্য আর কি এখানে ট্যাংরা মাছটা ভেজায় রাখলাম। তো ভিজাইলে আর কি বরফটা সেরে যাবে, আর নতুন আলু দিয়ে মাখাইয়ে রান্না করব ট্যাংরা মাছটা। কিন্তু অনেক স্বাদের মাছ, অনেক ভালো লাগে। সকালবেলায় শীতের ভেতরে একটা আচ্ছা খাও, কি হয়েছে?
আমাকে দাও
ও মা, তোমারটা তুমি খাইছাও যাবা, এই ঝামেলা।
না দিদি না, আমার পছন্দ দে
থাও থাও
আমাকে দে।
তান্নু বেটা, আচ্ছা এতটুক দে, এতটুক দে। ভাই বোন কাক কয় দেখেন কি অবস্থা। সিমগুলা অনেক সুন্দর হয়েছে, সিমগুলা বেশ তাজা তুই যে সিম আছে। তো সিমগুলা ভাজি করব, ট্যাংরা মাছটা চচ্চড়ি করলে দুপুরের খাওয়া হয়ে যাবে।
এত সুন্দর কামটা করলো রে,
ফ্রিজে কি
ব্যাটটা ফাটতেছে।
আমিই ধুলাম, বিছনাটা গরম থাকবে নি তাই ভাজ করতে যাই আর ভাজ করলাম না, যাই সে তো আবার শুবে নেই। তো ফ্রিজে হলো মুরগির মাংস আছে, ওইটা দিয়ে হয়ে যাবে দুপুরের খাওয়া। শীতের মধ্যে কোনো কাজ করতে ইচ্ছেই হচ্ছে না, হাত পা সরছে না একেবারেই। সিমগুলা এখন তোলা মনে হচ্ছে। খাই খাই দেখো না, ফাইন ঝাল। আমি আগে ভাবছি হয়তো বা কেমন পানসে, কিন্তু ঝালের জন্যই মজা লাগলো। ভুল করেছি আগে না খেয়ে। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আজকে প্রচুর পরিমাণ শীত পড়ছে, সারাদিন একটুও রোদ বের হয় নাই, কালকেও বের হয় নাই। তো শুধু কোনো রকমে ট্যাংরা মাছ চচ্চড়ি আর সিম ভাজি করে ফ্রিজে কালকে ব্রয়লারের মাংস ছিল সেটা দিয়ে খাওয়া হয়েছে। আবার তাড়াতাড়ি খাও, শব্দ হচ্ছে কড়মড় কড়মড় করে খাচ্ছে কুটি কুটি দাঁত দিয়ে। তো সেটা দিয়ে খাওয়া হয়েছে। রান্না কিংবা খাওয়া কোনো কিছুই ভিডিও করি নাই, অনেক তাড়াতাড়ি করে মানে আমি রান্না করে এখানে দিয়ে গেছি শুধু, আর আপনাদের ভাই একা একাই সব খাইছে নিয়ে, এই জন্য ভিডিও করতে পারি নাই। প্রচুর পরিমাণ শীত পড়তেছে, আমার কিন্তু তেমন শীত লাগে না। তো আজকে আমার যেমন শীত লাগলো এই জন্য বললাম যে আজকে শীত পড়ছে, আমার পা হাত না শোনা এখানে নষ্ট হয়ে যাবে না থাও।
আমার আজকে আমি
তো সবকিছুই আর কি ঠান্ডা হয়ে গেছে, এই জন্য বলতেছি যে আজকে হলো শীত পড়ছে।
একটা তো হাতে করতে দাও।
অনেকক্ষণ বিকেল থেকে বাহিরে বসেছিলাম, তারপরও গোসল করছি একটু দেরি করে, আগে খাওয়াটা শেষ করছি।
অনেকদিন ধরে বলি যে চুলাটাই আজকে দুই তিন দিন এক ধারসে রাঁধছি, তো লেপা হয় নাই। আজকে গোসলের আগ দিয়ে চুলাটা বেশ ভালোভাবে লেপে দিছি, তারপরে গোসল করছি অনেকটা দেরি করে দিই সরো।
আমি বাই করবো, আমি বাই করবো।
তো আপনার ভাইকে বললাম যে সন্ধ্যাবেলা কিছু মিছু খাইতে ইচ্ছে করতেছে, কিছু খাবার দিও। তো বটতলাতে এখন পাওয়াই যায় হলো এই যে শুধু পুরি, ডাল পুরি, এর মধ্যে কিন্তু ডাল দেওয়া। তো পুরি আছে, শুধু পুরিই দিছে।
আহ কি রে, কত বুড়ি
হ্যাঁ, আরেকটা জিনিস লাগবে তাহিদ, আরেকটা পিস আসে কত একের মধ্যে থেকে। আর আছে হলো সিঙ্গারা।
সিঙ্গারা।
তো এটার আমার কাগজে তেল লেগে গেছে
মস্তা পায়, মস্তা পায়, তাও বেছে অন্যটাও বেছে, মিষ্টি হয়েছে, রসগোল্লা হয়েছে।
তাই তো সিঙ্গারাটা পরে খাবো, আমরা আগে ডাল আর পুরি খাবো।
হুম, সিঙ্গারা রেখে দাও।
সিঙ্গারাটা এমনই থাক, মুড়াই রাখি, গরম থাকবে নি।
আর বাটি আনে না,
আনুক, ও আনতেছে আনুক, সমস্যা নাই। সিঙ্গারা তো দেখানো হয়েছে, তাহিদকে দেবো। আবির আয়,
আমি রাখবো,
ছিঁড়ে যাবি নি বাবা।
আমি কান্না করবো।
খাওয়ার কত দর্শক।
যখন আমি খাই বাচ্চাদের সাথে করেই খাই, আমার ভালো লাগে।
আহ
আবার আপনাদের ভাইয়া যখন তানভীরকে শুধু দোকানে নিয়ে যাবে তা না, তাহিদকে সঙ্গে করেই বাড়িতে থাক, মানে যখন এখানে না থাকুক ভিতরে থাকলেও ডেকেই নেয়, এখানে থাক। তো আগে সব খাওয়া হোক।
আরে কি হল?
বাটিটা ছোট হয়েছে,
সবার একটা করে হবে পুরি আম্মু।
একটা করে না হয় অর্ধেক করে খাবো, তারপরে বাচ্চাদের সাথে করে খাওয়াটাই ঠিক। এই জিনিস তো সবসময় খাওয়া যায় না। একটা আবার দাঁড়াও, আচ্ছা তোমারটা তুমি নাও, দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
হ্যাঁ
তো মানুষ আসি কয়জন? পাঁচজন।
নে
ধরো
এনে এদিকে এদিকে ক্যামেরা রে, আর এদিকে আবার এনে এদিকে আবার
হুম আস্তে। তো খুব গরম গরম পুরি, এটি সাইজনে থাক। হ্যাঁ
এদিকে না, শুয়ে দিছে দেখো।
হুম।
আচ্ছা, ছায়া যেহেতু ক্যামেরা ধরে আছে আর আমরা সবাই মিলে খাচ্ছি, বিছনায় যেন পড়ে না, যে ডাল ভিতর করে পুরিটা তো পড়েই গেল, ভালো করে লাও।
এখানে আগে দাও,
বিসমিল্লাহ।
এখানে আগে দাও।
তোমরা বড় আছো, তোমরা একটু হাতটা ই করলাও। তো আগে পুরির সঙ্গে দিতে হলো টক, টকটাই ভালো লাগতো। হুম,
টকের এই পুরি খাতে ভাঙার গাছ থাকে ভালো।
আর ডাল দেয় এখন, এখন ডালের সঙ্গে পরোটা ভালো লাগে, পুরি না।
এখানে তো ডাল দেয়, অন্য দোকানের পুরি ই দেয়, টক দেয়।
আপনাদের ভালো লেগে থাকলে সবাই কমেন্ট করে জানাবেন।
তাহলে
যে আমি বাচ্চাদের সাথে করে খাচ্ছি, শুধু ভিডিও করার জন্য না, এখানে আবির আছে বড়, ভিডিও বাদেও আমি যখন যেটা খাই তখন বাচ্চাদের দিয়েই খাই, অল্প হোক। কি আবির মিথ্যা কথা বললাম ভিডিওর ভিতরে কি?
না।
তো এখন এগুলি খাই, তারপরে আবার দেখাবো। এখন গরম গরম পুরি ছায়াও খাক।